নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে গ্রহগণের রাশি ভোগ কাল নির্ণয়, মানে এক একটা গ্রহ এক এক রাশিতে কতদিন অবস্থান করে, এটাই হচ্ছে জানার বিষয়, বা এটা অবশ্যই জানা দরকার। নাহলে গ্রহর যে ঘূর্ণন, যে গ্রহর যে আবর্তন রাশিচক্রে, সেগুলো ভালোভাবে জানা দরকার। কোন গ্রহ কোন রাশিচক্রে কত দিন অবস্থান করে, এটা ভালোভাবে জানা দরকার। যারা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষ সম্বন্ধে জ্ঞান অর্জন করতে চান বা জ্যোতিষ নিয়ে প্র্যাকটিস করবেন, জ্যোতিষ শেখার পরে যে জ্যোতিষ নিয়ে প্র্যাকটিস অনেক জায়গায় আছে, হয়তো অনেক রকমভাবে শেখায়। আমি তাই আপনাদের সুবিধার্থে এই কাল নির্ণয়টা, মানে রাশিচক্রে ভোগকাল, গ্রহদের রাশিচক্রে ভোগকাল নির্ণয়টা বলছি। আপনারা বুঝুন বা দেখে নিন বা শুনুন, যাতে পরবর্তীকালে আপনাদের অসুবিধা না হয়। এই দেখতে পাচ্ছেন গ্রহগণের রাশি ভোগকাল নির্ণয়, মানে এক একটা গ্রহ এক এক রাশিতে কতক্ষণ অবস্থান করবে বা কতদিন অবস্থান করে। রবি, এই রবি একটা রাশিতে এক মাস বা 30 দিন অবস্থান করে। এই যে রাশিচক্র দেখতে পাচ্ছেন, যে কোনো রাশিতে রবি এইখানে হোক, এইখানে হোক, এইখানে হোক, এইখানে হোক, যে কোনো এই রাশি 12টা রাশির ভেতর যে কোনো রাশিতে এক মাস বা 30 দিন অবস্থান করে। এবার আসি চন্দ্র। চন্দ্র কতদিন অবস্থান করে রাশিতে? সোয়া দুদিন, সোয়া দুদিন বা 54 ঘন্টা এই রাশিগুলোতে। এই রাশিতে যদি সোয়া দুদিন থাকে, আবার এই রাশিতে সোয়া দিন, প্রত্যেকটা রাশিতে সোয়া দুদিন করে অবস্থান করবে চন্দ্র। এবার মঙ্গল, মঙ্গল একটা রাশিতে, এই রাশিতে দেখুন লিখেছি, একটা রাশিতে 45 দিন অবস্থান করে। এই রাশিচক্রগুলো দেখছেন, এই রাশিচক্রে যে কোনো রাশিতে মঙ্গল 45 দিন অবস্থান করে। আচ্ছা, বুধ, বুধ একটা রাশিতে অবস্থান করে 18 দিন। এই দেখুন লিখেছি বুধ একটা রাশিতে 18 দিন অবস্থান করে। যে কোনো রাশিতে, সেটা বুধের রাশি হোক বা মেষ হোক বা মীন হোক বা বৃষ হোক বা তুলা, কন্যা, যে কোনো রাশিতে এর অবস্থান 18 দিন। 18 দিনের বেশি নয়, যদি বক্রি না হয়। বক্রি হলে অন্যরকম। এবার বৃহস্পতি একটা রাশিতে, এই দেখুন লিখেছি, বৃহস্পতি একটা রাশিতে 1 বছর অবস্থান করে বা 365 দিন অবস্থান করে একটা রাশিতে। এই রাশি চক্র দেখাচ্ছি, এই রাশি চক্রে যে কোনো রাশিতে 1 বছর করে অবস্থান করে হচ্ছে বৃহস্পতি। এবার হচ্ছে শুক্র। শুক্র একটা রাশিতে 28 দিন অবস্থান করে। দেখুন লেখা রয়েছে শুক্র একটা রাশিতে 28 দিন অবস্থান করে। এই রাশিচক্রের যে কোনো রাশিতে 28 দিন অবস্থান করার পর পরবর্তী রাশিতে আবার 28 দিন। ধরুন এই রাশিতে যদি 28 দিন থাকে শুক্র, 28 দিনের পরে আবার এই রাশিতে 28 দিন থাকবে। এরকম পরপর সব গ্রহের ক্ষেত্রেই তাই, যে যতদিন এক একটা রাশিতে থাকবে তার পরবর্তী রাশিতে সে ততদিনই আবার অবস্থান করবে। এবার হচ্ছে শনি। শনি একটা রাশিতে 2.5 বছর অবস্থান করে, 2.5 বছর, 2 বছর 6 মাস। এখান থেকে যদি আরম্ভ হয় তাহলে এদিক দিয়ে এখানে 2.5 মাস, 2.5 বছর হওয়ার পর আবার এই রাশিতে 2.5 বছর, এই রাশিতে 2.5 বছর, এরকম পরপর রাশিতে 2.5 বছর করে অবস্থান করে। এই শনির 3 2.5 যোগ হলে সাড়ে সাতই হয়, মানে সাড়ে সাতই আমরা বলি না, শনির সাড়ে সাতই। শনি যদি একটা এই রাশি ধরুন মকরে আছে, তাহলে এইখানে 2.5 বছর সময় কাটবে, এইখানে 2.5 বছর এবং এইখানে 2.5 বছর, মানে আগে পিছে সব মিলিয়ে 2.5 বছর। এই আড়াই, এই আড়াই আড়াই আর আড়াই সব মিলিয়ে হচ্ছে সাড়ে সাত, সাড়ে সাতই বলা হয় শনি, 7.5 বছর। তার মানে মেন 2.5 বছর হচ্ছে যখন শনি অবস্থান করে, যেই ধরুন মকরে অবস্থান করলে এইখানে হচ্ছে মেন, আর এইগুলো হচ্ছে ঢাইয়া। এখানে যদি অবস্থান করে তাহলে ঢাইয়া বলে। আবার কুম্ভতেও যদি অবস্থান করে, মিনে যদি অবস্থান করে তাহলে ঢাইয়া বলে। এই রাশিচক্র, এই এখানে এই দাগটা দেওয়া হয়নি, দাগটা দিয়ে দিচ্ছি আমি এখন, তাহলে ডিভাইডেডটা করা হয়নি, এই ডিভাইডেডটা করে দিচ্ছি, তাহলে রাশিগুলো ভালো বোঝা যাবে। যেমন কুম্ভতে, এইবার মকরে যদি অবস্থান করে, মেন সাড়ে সাতই অবস্থান হয় যেই রাশিতে 2.5 বছর থাকবে সেই রাশি, বাদ বাকি রাশিগুলো আমরা কি বলি ঢাইয়া। এ হলো শনির অবস্থান গেল। এবার রাহু, রাহু এই লেখা আছে কতদিন, একটা রাশিতে 1 বছর 6 মাস অবস্থান করে, যে কোনো রাশি। এই রাশি মেষে যদি 1 বছর 6 মাস থাকে, বৃষতেও 1 বছর 6 মাস, পরপর এরকম ঘুরতে থাকবে। এবার আসছি কে না কেতু। রাহু যতদিন থাকবে কেতু ঠিক ততদিনই থাকবে, মানে এক বছর 6 মাস করে এরা এক একটা রাশিতে অবস্থান করে। তাহলে এই রাশিতে যতক্ষণ অবস্থান করে ততক্ষণ পর্যন্ত এদের যে তিনটে করে নক্ষত্র থাকে, এই এতদিনের এই যে যত দিন থাকে তাতে এক একটা রাশিতে তিনটে করে নক্ষত্র থাকে। সেই তিনটে নক্ষত্রে পরপর কিন্তু আসতে থাকে। প্রথমে যেই নক্ষত্র থাকে তাতে সেইখানে আসলো নক্ষত্রের ডিগ্রি হিসাবে। যেই নক্ষত্র কোনো ধরুন এখানে আছে কেতুর নক্ষত্র, কেতু 13 ডিগ্রিতে 13.20-তে আছে কেতু। তাহলে প্রথম যখন অবস্থান করবে, কারণ কোনো গ্রহ বৃহস্পতি ধরলাম, বৃহস্পতি যদি প্রথমে অবস্থান করে তাহলে কেতুর নক্ষত্রেই অবস্থান করবে 13 ডিগ্রি 20-তে। কেতুর পরে আসবে শুক্রের নক্ষত্র, শুক্রের নক্ষত্র হচ্ছে ভরণী নক্ষত্র, তারপরে আসবে আপনার রবির নক্ষত্র। এই এক একটা রাশিতে তিনটে করে নক্ষত্র থাকে এবং পরপর ভোগ করতে থাকবে এই রাশি নক্ষত্রের উপর কেতু, শুক্র এবং রবি নক্ষত্র এই মেষে থাকে। এরকম সব জায়গায় এক তিনটে করে নক্ষত্র থাকে, তাদের ডিগ্রি হেরফের থাকে। সবার ঘরেই 30 ডিগ্রি থাকে, কিন্তু নক্ষত্রের ডিগ্রিগুলো হেরফের থাকে। এই বোঝা গেল যে রাশিচক্রে গ্রহদের ভোগকাল কতদিন, এগুলো অবশ্যই জানা দরকার। কারণ এক একটা রাশিতে এক একটা গ্রহ কতক্ষণ থাকে এবং কত ডিগ্রিতে কে কতক্ষণ থাকে সেটাও জানা দরকার। এবং সেই রাশির নক্ষত্র ডিগ্রি হিসাবে অনেক সময় আপনাদের যে বিচার দেখাবো তখন কিন্তু এই ডিগ্রি বা নক্ষত্রের প্রয়োজন হবে। সেই জন্যেই এই কাল রাশি ভোগকাল নির্ণয় গ্রহদের দেখানো হলো। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং যারা জ্যোতিষ নিয়ে অধ্যয়ন করছেন বা জ্যোতিষ নিয়ে আগ্রহী বা জ্যোতিষ নিয়ে গবেষণা করেন বা জ্যোতিষ সম্বন্ধে জ্ঞান লাভ আছে, তাদের পক্ষে এই ভিডিওটা অবশ্যই উপকারী হবে। এবং আশা করি আপনারা আমার এই ভিডিওটা মানে ভালোভাবে দেখবেন, ভালোভাবে বলতে স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।